আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দেখুন গাভী গরু, বকনা গরু। আজকে আপনাদের দেখাবো গাভী গরু, বকনা গরু। কিছু ভাইয়ের সাথে কথা বলবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে, কতটুকু দুধ হয় জানার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। দেখুন দর্শক, গাই বাছুর, গায়ও যেমন বাছুরও তেমন। আসসালামু আলাইকুম, নাম কি কাকা?
আমার নাম মুসা।
জি মুসা কাকা, কোন জায়গা থেকে আসছেন?
মুসা মুসা লক্ষ্মীকুণ্ডুর থেকে, কোটচাঁদপুর থানা।
কোটচাঁদপুর থানা, লক্ষ্মীকুণ্ড থেকে। দেখুন দর্শক, কি জাতের গাভী?
পাকিস্তানি।
পাকিস্তানি। কি পাকিস্তানি?
পাকিস্তানের কথাই বলে যে অস্ট্রেলিয়া পাকিস্তানে এই
আচ্ছা আচ্ছা, এর আগে কয় বিয়ন দিছে?
একটাই দিলে
এই প্রথম বিয়ন। বকনা বাছুর না ষাঁড় বাছুর?
না বকন বাছুর।
বকনা বাছুর। বকনা বাছুর অনেক সুন্দর একটা কালার, মাও যেমন বাচ্চাও তেমন। তো সে কতটুকু দুধ আছে?
দুধ এখন তিন কেজি করে হয়।
তিন কেজি। দুয়ে দেখাই দিতে পারবেন তো?
হ্যাঁ, আপনি দুধ দেখান।
দেখুন দর্শক, তিন কেজি দুধ হয় বিয়ন। দেখুন কত টাকা দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে একশো ষোলো,
এক লাখ ষোলো। বলতেছে কত?
পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই,
পঁচানব্বই ছিয়ানব্বই বলতেছে। দেখুন দর্শক, এক লাখ ষোলো হাজার টাকা দাম চাচ্ছে, তিন কেজি দুধ হয়, পঁচানব্বই ছিয়ানব্বই হাজার টাকা বলতেছে। বেচা কিনা কত? কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
একশো পাঁচ।
এক লাখ পাঁচ। ঠিক আছে, তো ভালো থাকবেন। দেখুন দর্শক, এইদিকে আর একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু চাচা?
এইটা হলো কুরাস গাই, কুরাস কুরাস বকন বাছুর।
পুরাজ। কি বাছুর এটা? বকনা বাছুর। সবগুলোই তো দেখতেছি বকনা বাছুর।
হ্যাঁ বকনে।
বকনা বাছুর। কয় বিয়ন দিছে এর আগে?
এই দুকন দাঁত ভেঙেছে, দুই বিয়ন, দুটো বিয়ন দিয়েছে,
দুই বিয়ন দিছে। দাঁত দুকন ভাঙছে।
দুকন ভেঙেছে।
দাম চাচ্ছেন কত?
একশো কুড়ি চাচ্ছি,
এক লাখ বিশ হাজার। বেচা কিনা কত?
বেচা কিনি এখন
কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
পাঁচ হলেই দিয়ে দেবো।
এক লাখ পাঁচ হলি।
পাঁচ।
দেখুন দর্শক, এক লাখ পাঁচ হলি বিক্রি করে দিবে। কতটুকু দুধ আছে? চার কেজি দুধ আছে। দিয়ে দেখাই দিতে পারবেন তো? এক বেলায় চার কেজি না দুই বেলায়?
এক বেলায়।
এক বেলায় চার কেজি। দেখুন দর্শক, চাচা বলতেছে এক বেলায় চার কেজি দুধ হচ্ছে। ঠিক আছে, তো ভালো থাকবেন। এদিকে বিশাল বড় বড় জার্সি গরু, দুধ পড়তেছে অলরেডি। ভাই কিনলেন নাকি? বিক্রি হবে? কি জাতের ভাই এটা?
জার্সি
জার্সি। কত টাকা দাম চাচ্ছেন? জি ভাই, এক লাখ নব্বই।
একশো নব্বই,
এটা কি বাছুর? এর আড়ে বাছুর, তাই তো? দেখুন দর্শক, গাভীটার এরে বাছুর। পায়েন দেখেন কিভাবে দুধ পড়তেছে। বিক্রি করার ইচ্ছা নিয়ত কত ভাই?
একশো সত্তরের নিচে নেই, উপরে।
উপরে এক লাখ সত্তর চল্লিশ ভাই গরু বিক্রি করে দিবে। কয়টা নাচছেন?
আনছি চার পাঁচটা।
চার পাঁচটা আসছে। ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন। ভাই গাভী গরু কার ভাই? আপনার? কি জাতের গাভী ভাই? পাকিস্তানি। পাকিস্তানি সিন্ধি। বাচ্চা আছে? এটা বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা। দেখুন দর্শক, বকনা বাছুর না এড়ে বাছুর ভাই? বকনা বাছুর। দেখুন দর্শক, অনেক সুন্দর একটা বাছুর। ভাই কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দুই দাঁত। দেখুন দর্শক, দুই দাঁতের একটা গরু। বাচ্চার বয়স কতদিন ভাই? দুই মাস হবে। তো কতটুকু দুধ দিচ্ছে গাভী? দুই কেজি।
খানা কুড়াল বাসু অনেক খাই
কত টাকা দাম চাচ্ছেন?
একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। বেচা কিনা?
বেচা কিনা দশ হলে ছাড়।
দশ হলে ছেড়ে দিবেন। কত বলতেছে ভাই দাম?
পাঁচ ছয়।
পাঁচ ছয়। দেখুন দর্শক, এক লাখ পাঁচ ছয় বলতেছে, দুই কেজি দুধ হয় বলতেছে ভাই। অনেক সুন্দর একটা বকনা বাছুর গাভী গরুর। ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন। এদিকে আর একটা গরু, আসুন আর একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি গরু ভাই এটা?
গাই গরু
গাই গরু, তাই তো? বিয়ন দিছে?
দিছে দিছে ভাই, এটা আমার সঠিক জানা নাই, কেনা।
কয় বিয়ন? আপনি যেহেতু কিনে আসছেন আপনার জানা নাই।
জি জি।
দেখুন দর্শক, তো আপনার হচ্ছে এখন কি গাভিন আছে না?
না না ভাই,
গাভিন নাই না? গরুটা কত চাচ্ছেন ভাই?
ভাই চা দাম পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছেন। তো দাম বলতেছে মোটেও?
পঞ্চাশ পঞ্চান্ন এরকম বলতেছে।
পঞ্চাশ পঞ্চান্ন বলতেছে। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা আছে আন্দোলপোতা থেকে গ্রাম।
আন্দোলপুতা থেকে। কি জাতের গরু ভাই?
এটা কুরাস গরু ভাই।
কুরাজ গরু, তাই তো? কত হলে ছেড়ে দিবেন?
ওই ষাট অষ্টান্ন এরকম হলে।
ষাট আটান্ন হলে ছেড়ে দিবেন, তাই তো? ঠিক আছে ভাই, ভালো থাকবেন।